এত পরিবর্তন কিভাবে হয়ে গেল প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়? আজকে মে মাসের 15 তারিখ 2025। আজকের এই দিনে কোন দেশের মুদ্রা বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় 122 টাকা 90 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে মার্কিন ডলারে 119 টাকা 16 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে মার্কিন ডলার রেট 122 টাকা 91 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 121 টাকা 47 পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটেনের এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় 165 টাকা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের পাউন্ডে ব্যাংক রেট 165 টাকা 70 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 159 টাকা 73 পয়সা, মানিগ্রাম থেকে 165 টাকা 10 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 161 টাকা 5 পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলার আজকে বাংলাদেশের টাকা 94 টাকা 10 পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে 94 টাকা 10 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 93 টাকা 64 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 94 টাকা 10 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 93 টাকা 20 পয়সা। বাহরাইনের এক দিনার আজকে বাংলাদেশের টাকায় 324 টাকা 70 পয়সা করে পাওয়া যাচ্ছে। সকল এক্সচেঞ্জার থেকে একই রেট দিচ্ছে। কানাডিয়ান এক ডলার আজকে বাংলাদেশের টাকায় 87 টাকা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে কানাডিয়ান ডলারে 87 টাকা 33 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 86 টাকা 39 পয়সা। কাতারের এক রিয়ালে কাতারের সকল এক্সচেঞ্জার থেকে 33 টাকা 63 পয়সা করে পাওয়া যাচ্ছে। কোনো কোনো এক্সচেঞ্জারে 5-10 পয়সা কম বেশি হতে পারে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 397 টাকা 75 পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকে একই রেট চলতেছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় 138 টাকা 50 পয়সা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট 138 টাকা 50 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 136 টাকা 53 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 135 টাকা 59 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে আজকে বাংলাদেশের টাকায় 1 টাকা 42 পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 40 পয়সা করে পাবেন। আরব আমিরাতের সকল এক্সচেঞ্জার থেকে এক রেট পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় ওমানের সকল এক্সচেঞ্জার থেকে, যেমন মডার্ন থেকে, লুলু এক্সচেঞ্জার থেকে, পিকে মানি এক্সচেঞ্জার থেকে, বাসেল এক্সচেঞ্জার থেকে 316 টাকা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় 28 টাকা 30 পয়সা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে 28 টাকা 36 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট 28 টাকা 39 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এজেন্ট থেকে টাকা পাঠালে 28 টাকা 16 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 28 টাকা 33 পয়সা করে পাওয়া যাচ্ছে। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 28 টাকা 30 পয়সা, অগ্রণী থেকে পিন নাম্বারে 28 টাকা 10 পয়সা, এনবিএল থেকে অ্যাকাউন্টে 28 টাকা 38 পয়সা, এনবিএল থেকে বিকাশে 28 টাকা 30 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 28 টাকা 10 পয়সা করে দিচ্ছে। সৌদি আরবের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় 32 টাকা 39 পয়সা করে পাবেন। সৌদি আরবের ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 58 পয়সা, বিনিয়ালা এক্সচেঞ্জার থেকে 32 টাকা 57 পয়সা, এনজাস থেকে 32 টাকা 22 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 43 পয়সা, আলরাজি ব্যাংকের মাধ্যমে 32 টাকা 39 পয়সা, মানিগ্রাম থেকে 31 টাকা 78 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 43 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 39 পয়সা, এরসাল মানি ট্রান্সফার থেকে 32 টাকা 22 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 32 টাকা 22 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 39 পয়সা, রিয়া থেকেও 32।